পুলিশ ইচ্ছাকৃতভাবে পা দিয়ে পাটা ভেঙে দেয়, পাড়া দিয়ে।
আমি মনে করি পুরো দায়িত্ব প্রশাসনের। আজকে পুলিশ প্রশাসন যে ভূমিকা রেখেছে তাদের দায়িত্ব হিসেবে, কিন্তু সচিব কেন তাদের দায়িত্ব পালন করতে পারেনি? আমাদের সচিবকে নিতে হবে। আমি মনে করি এখনো সময় আছে, আমাদের সচিব মহোদয় আমাদের এই মাঠে এসে আশ্বস্ত করে আমরা তবে উঠে দেবো।
এই সাইডে একজন ওঠেন তো, এই সাইডে, হ্যাঁ এই সাইডে একজন ওঠেন।
আর শোনেন, আপনি যদি আপনি একলাই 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 হবে
না, আরেকজন আরেকজন দেন, আরেকজন দেন, আরেকজন দেন ওখানে তারা একজন ওনাকে ধরতে হবে। ভাই যান, আরেকজন আলম ভাই যান।
মামা একটু আস্তে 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 নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ তাও হবে। পায়ে একটু কোলে নেন না।
হ্যাঁ হচ্ছে হবে। তোমার বুকের সাথে নাও। হ্যাঁ
কোলের ভিতরে নিয়ে গেলে
পাটা 500 টাকা ধরো, এদিকে এদিকে ধরো, রিক্সার সাথে লেগে যাবে, গাড়ির সাথে লেগে যাবে তো।
আমরা যখন প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে পদযাত্রা শুরু করি, ঠিক সে সময় পুলিশ আমাদের বাধা দেয় এবং এক সময় জল কামান নিক্ষেপ করে। তারপরে অতর্কিতভাবে লাঠিচার্জ শুরু করে। আমাদের শিক্ষক সে সময় পড়ে যায়। পড়ে যাওয়ার পরে পুলিশ ইচ্ছাকৃতভাবে পায়ে পাড়া দিয়ে পাটা ভেঙে দেয়। আরও আমাদের বেশ কয়েকজন শিক্ষক অলরেডি মেডিকেলে, ঢাকা মেডিকেলে অলরেডি বেশ কয়েকজন চলে গেছে আমাদের। আমরা এনার পা ভেঙে গেছে, এখন ওনাকে নিয়ে যাচ্ছি। আপনারা দয়া করে রাস্তাটা ছাড়ুন এবং আমাদের
এই টাকা পয়সা
যাও যাও যাও, চলে যাও, যাও যাও, সেই হাসপাতাল পা ভেঙে গেছে। জল কামান দেওয়ার পরে তারপরে পুলিশ যখন লাঠিচার্জ শুরু করে, লাঠিচার্জ করার পরে আমাদের এক শিক্ষক এক সময় পড়ে যায়। পড়ে যাওয়ার পরে পুলিশ ইচ্ছাকৃতভাবে পা দিয়ে পাটা ভেঙে দেয়, পাড়া দিয়ে।
পুলিশের যে অন্যায় অত্যাচার, এখনো ফেসিবাদী পুলিশ হয়েছে, নাহলে শিক্ষকের গায়ে কিভাবে হাত তুলে তারা?
আচ্ছা।
এবং পুলিশ ইচ্ছাকৃতভাবে আমাদের শিক্ষকের পায়ে পা।